দেখো, আজকে যে আলোচনাটা আমরা করতে যাচ্ছি ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের যে এমবিএসজির যে মানে প্ল্যানিংটা, আমি একটু আগে ইস্টবেঙ্গলটা নিয়ে বলি। দেখো, আমাদের যে ইস্টবেঙ্গল টিমটা ছিল গত বছরে, গত সিজনের যে টিমটা ছিল সেই টিমের মধ্যে যে উইকনেসগুলো ছিল তার মধ্যে একটা উইকনেস এখন পর্যন্ত আমরা ভরাট করতে পেরেছি, যেটা সেটা হচ্ছে মাঝ মাঠে আমাদের যে একটা দুর্বলতা ছিল সেই জায়গাটাতে আমরা মিগুয়েল এবং রশিদকে এনে অনেকটাই সেই জায়গাটা ভরাট করতে পেরেছি। তার সঙ্গে আমাদের ওই লালরাম সাঙ্গা আছে, মাঝ মাঠে নতুন করে এসছে। তাহলে যদি আমাদের দেখতে হয়, আমাদের ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে রশিদ রয়েছে, নতুন করে এবছর বিদেশি হিসাবে সাইন করলো। আর হচ্ছে পুরনো হিসাবে আমাদের সৌভিক রয়েছে, জিকসন রয়েছে, মাঝ মাঠের প্লেয়ার কিন্তু আরেকটাও রয়েছে মার্ক জো, ও কিন্তু বেসিক্যালি মাঝ লেফট মিডফিল্ডারেরই প্লেয়ার। সাউল ক্রেসপো গতবার মাঝমাঠটা সেভাবে ক্যারি করতে পারেনি, যেহেতু সাউল ক্রেসপো ম্যাক্সিমাম টাইমটাই আইএসএল এ অ্যাবসেন্ট ছিল। তো মাঝমাঠটা আমার মনে হয় আমাদের তৈরি হয়ে গেছে। আমাদের বাদিকটা বরাবরই মতন তৈরি ছিল। স্ট্রাইকিং পজিশনে আমাদের গত বছর ডায়মন্ড যে খেলেছে, সেই ডায়মন্ড কিন্তু সেভাবে সফল নয়, যার জন্য আমাদের মানে কনভার্সন রেটটা একটা কম ছিল। কিন্তু উইকনেস যেটা আমাদের ছিল সেটা ছিল হচ্ছে আমাদের কোনো রাইট উইঙ্গার ছিল না, যার জন্য আমাদের যে কোনো লেফট উইঙ্গারকে নিয়ে এসে রাইটে খেলাতে হয়েছিল। আমাদের দুটো সাইড ব্যাকে অভাব আছে। গত বছর যেখানে আমাদের সাইড ব্যাকরা ছিল নিশু কুমার, প্রভাত লাকড়া এবং মোহাম্মদ রাকিব, তার মধ্যে রাকিব মোটামুটি খারাপ খেলেনি খুব একটা, কিন্তু রাকিবের একটা সমস্যা হচ্ছে রাকিব হয়তো ডিফেন্সিভলি ভালো, কিন্তু অফেন্সিভলি সে অ্যাটাকিং পার্টে সে অতটা ভালো নয়। তো সেই জন্য মানে অস্কারের যে স্ট্র্যাটেজিতে যেতে চাইছেন, আমার মনে হয় সেখানে ডিফেন্সিভলি এবং অ্যাটাকিং পার্টেও একটা ব্যাককে ভালো হতে হবে আমার মনে হয়। সেই সেই জন্য আমাদের এই লেফট ব্যাক এবং রাইট ব্যাক পজিশনটা কিন্তু এখনো আমাদের সেই দুর্বলতাটা থেকে গেছে, এবং সেইখানে কে আসছে আমরা এখনো জানি না। শুনছি বিভিন্ন প্লেয়ারের সঙ্গে নাকি কথা হচ্ছে, চেকচাম সিংকে অফার করা হয়েছে। সেন্ট্রাল ডিফেন্সে আমাদের গত বছর আমরা ভরসা করেছিলাম হেক্টর ইউসে, আনোয়ার আলী এবং লাল চুংনুঙ্গার উপরে। তো এবছর আমাদের এই লাল চুংনুঙ্গা আনোয়ার আলীর সঙ্গে যুক্ত হয়েছে মার্তণ্ড রায়না। এই প্লেয়ারটা কিন্তু দীর্ঘদেহী এবং টাফ ডিফেন্ডার, যেটা আমরা বরাবর খুঁজে আসি এবং আলোচনায় বলি আমরা। তো সেন্ট্রাল ডিফেন্সে আমাদের তিনটে ভারতীয় ডিফেন্ডার এবং তার সঙ্গে একটা বিদেশি ডিফেন্ডার হয়তো আমাদের সেন্ট্রাল ডিফেন্সে ভালো নেওয়া হবে। তাহলে চারটে সেন্ট্রাল ডিফেন্ডার আমাদের হয়ে গেল। চারটে সেন্ট্রাল ডিফেন্ডার হয়ে গেল মানে আমাদের যদি যে কোনো কম্বিনেশনে আমরা তখন যেতে পারবো। এবং রায়নাকে কিন্তু মানে অল্প অল্প করে সুযোগ দিয়ে ওকে তৈরি করতে হবে। ও কিন্তু ভবিষ্যতের জন্য প্রজেক্ট, ও কিন্তু এবছরই যে মেন সেন্ট্রাল ডিফেন্ডার তা কিন্তু নয়, ও কিন্তু ভবিষ্যতের প্রজেক্ট, যেখানে আনোয়ার আলী এবং লালচুংনুঙ্গা এবং একজন বিদেশি ডিফেন্ডারের সঙ্গে ওকে পার্ট টাইম পার্ট টাইম করে খেলিয়ে ওকে সেই এক্সপিরিয়েন্স এবং তৈরি করে নেওয়া হবে। কিন্তু সবচেয়ে যেটা দুর্বলতার জায়গা আমাদের সাইড ব্যাকটা রয়ে গেছে, সেই ব্যাপারটা তো এখন আমরা জানি না। এবার যে <clears throat> তিনটে প্লেয়ারের নাম নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আলোচনা করছি বা সোশ্যাল মিডিয়া বিভিন্ন ইউটিউব প্ল্যাটফর্মে যে তিনটে প্লেয়ারকে নিয়ে আলোচনা হচ্ছে, অভিষেক সিং, মেহতাব আর হচ্ছে রাহুল ভেকে।
এই তিনটে মানে ডিলটা এমন জায়গায় একটা দাঁড়িয়ে আছে, এই জায়গায় দাঁড়িয়ে এখন এই মুহূর্তে বলা মুশকিল যে কে কোথায় যাবে। তবে একটা জিনিস অ্যানালাইসিস করলে দেখতে পাওয়া যায় যে আমার মনে হয় মেহতাব সিং এর যে খেলার ধরনটা, ও কিন্তু সেন্ট্রাল ডিফেন্সে ভালো খেলতে পারে, অ্যাজ এ রাইট ব্যাক হিসাবে কিন্তু ও ততটা ফলপ্রসূ নয়। তো সেখানে আমাদের মনে হয় মেহতাব সিং এর জন্য এত টাকা ট্রান্সফার ফি দিয়ে আরেকটা সেন্ট্রাল ডিফেন্ডার মেহতাবকে না নিয়ে আমার মনে হয় বিদেশি ডিফেন্ডারের পিছনে সেই টাকাটা স্পেন্ড করে অভিষেক সিং এরও যদি এই ধরনের ট্রান্সফার ফি এত থাকে যদি না নামে, তাহলে আমার মনে হয় আমাদের রিজার্ভ ব্যাংক বা রিজার্ভ যে টিম আছে সেখান থেকে সুমন দেখে ট্রাই করা যেতে পারে। কারণ বলা হয় অভিষেক সিং দুটো সাইডেই ভালো খেলতে পারে, কিন্তু বাদিকের থেকে ওর ডান দিকটাতেও বেশি এফেক্টিভ, এটা দেখা গেছে। তো সেই জন্য আমার মনে হয় রাইট ডান দিকটাতে সুমন দেখে চেষ্টা করা যেতে পারে, ও কিন্তু যথেষ্ট প্রমিসিং প্লেয়ার। এবার এই প্লেয়ারকে
কিন্তু ইন্ডিয়া টিমে অভিষেক বাঁদিকেই খেলবে।
হ্যাঁ বাদিকেই খেলেছে ঠিকই, কিন্তু ও যেহেতু দুদিকেই খেলতে পারে ওকে বাদিকে ব্যবহার করা হয়েছে। কিন্তু তুমি যদি গত বছর এবং তার আগের বছর অভিষেক সিং এর খেলা দেখো পাঞ্জাবে, ও কিন্তু ডান দিক দিয়ে যতটুকু খেলেছে সেখানে কিন্তু পারফরমেন্সটা বাদিকের থেকে বেশি ভালো ছিল। তো সেই জন্য আমার মনে হয় আমাদের মানে এই ডিফেন্স লাইনটা এখনো উইকনেস রয়ে গেছে, এটা এখনো বুঝতে পারছি না কি হবে। তবে আমি মনে করি এত টাকা ট্রান্সফার ফি দিয়ে ভারতীয় প্লেয়ারের এত মার্কেট ভ্যালু করে দিয়ে, যেহেতু আমাদের মানে সেই লেভেলের রিসোর্স খুব কম, প্লেয়ার খুব কম আছে দেখে প্লেয়ারদের প্রাইস এত হাই হয়ে যাচ্ছে, বা প্লেয়াররা তাদের যে বর্তমান দল আছে তারাও একটা হাই ট্রান্সফার মানে যাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি মানে ইস্ট বেঙ্গলের ডিফেন্সটা চিন্তা করা হয়, আমাদের দুটো সাইড ব্যাক এখন পর্যন্ত কনফার্ম নয়। আমার মনে হয় সেটা যদি না হয় I league থেকে বা নিজেদের রিজার্ভ দল থেকে প্লেয়ারকে প্রমোট করা উচিত। সেন্ট্রাল ডিফেন্ডারের আর কোনো স্বদেশি দরকার আছে বলে আমার মনে হয় না। লেফট ব্যাকের অবশ্যই দরকার আছে, পারফেক্ট সেরকম কেউ নেই। প্রভাত লাকড়া একটু আছে, ও ওদের ডান দিকে খেলতে পারে, বাদিকে খেলতে পারে। এবছর বাদিক দিয়ে খেলেছিল বেশিরভাগ টাইমটা, ভালোই মোটামুটি খারাপ হয়নি, কিন্তু ও হচ্ছে চোট প্রবণ। তো এই মুহূর্তে নিশু কুমারের কোনো খবর নেই, নিশু কুমারকে মনে হচ্ছে চুক্তি শেষ হয়ে গেছে, চুক্তি নবীকরণ হবে কিনা সেটাও কোনো খবর নেই। মানে বাদিকে কিন্তু বেসিক্যালি ফাঁকা। হীরামন্ডল ছিল, তাকে মনে হয় ছেড়ে দেওয়া হচ্ছে, সে মনে হচ্ছে অন্য ক্লাবে গিয়ে সই করবে। তো বাদিকটা আমাদের পুরোপুরি ফাঁকা। তো টিম গঠনের ওভারঅল যদি ইস্ট বেঙ্গলের দেখা যায় যে এই মুহূর্তে কিন্তু টিম গঠনের মাঝমাঠ থেকে সামনের দিকটা যদিও বা তৈরি আছে কিছুটা, খালি বিদেশি স্ট্রাইকারের সই কে হচ্ছে সেটা হলে পরে মোটামুটি মাঝমাঠ থেকে সামনের দিকটা দল গঠন হয়ে যাবে। আমাদের রাইট উইং এখনো ফাঁকা, আমাদের রাইট ব্যাক এবং লেফট ব্যাক এই তিনটে জায়গা আমাদের ফাঁকা রয়েছে। এবং এই তিনটে জায়গার মধ্যে দুটো জায়গা হচ্ছে প্রচন্ড রকমের ভাইটাল জায়গা। যাও যদিও আবার রাইট উইংটা কিছুটা মেকআপ করা যাবে, কিন্তু এই দুটো জায়গাতে ইমিডিয়েট ভালো প্লেয়ার না হলে কিন্তু আমাদের টিমের সাফল্য পাওয়াটা মুশকিল আছে। এবার মোহনবাগানের স্ট্র্যাটেজিক প্ল্যানে যদি আসি আমি, দেখো মোহনবাগানে মোটামুটি দীর্ঘদিন ধরে এমবিএসজিতে একটা দীর্ঘদিন ধরে একটা সেট আপ টিম রয়েছে, তাদের একটা মানে সেট ইনফ্রাস্ট্রাকচার রয়েছে। তারা এই যে বিদেশিদের ধরে রেখেছে, দুটো বিদেশি Tom Aldred, Cummings, McLaren, Petratos, Tom Aldred আর হচ্ছে আরেকটা ডিফেন্ডার যায় রড্রিগেজ, আলবার্টো রড্রিগেজ, এরা প্রত্যেকেই কিন্তু রয়ে গেছে। তো সেই হিসাবে দেখতে গেলে মোহনবাগানের এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে একটা ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডার ওদের খুব দরকার। যদিও বা দিব্যেন্দু বিশ্বাস ওই জায়গাটায় আছে। আমি একটু ডিফেন্সটা নিয়ে আগে এমবিএসজি ডিফেন্সটা নিয়ে বলি। এমবিএসজির গোলকিপিং পজিশনে বিশাল কাইথ রয়েছে এখন এই মুহূর্তে ভারতবর্ষের টিমের ফার্স্ট চয়েস গোলকিপার। ডিফেন্ডার যদি বলি, দেখো এই মুহূর্তে ওদেরকে দিব্যেন্দু বিশ্বাস রয়েছে, যে সাইড রাইট ব্যাক এবং সেন্ট্রাল ডিফেন্ডার দুটোতেই খেলতে পারে, কিন্তু যেহেতু এখনো পুরোপুরি পরিণত হয়ে উঠতে পারেনি, তাই ওই জায়গায় সেন্ট্রাল ডিফেন্সে এমবিএসজি একজন জেনুইন ডিফেন্স সেন্ট্রাল ডিফেন্ডারের প্রয়োজন আছে। দুটো বিদেশি ডিফেন্ডারকে বাদ দিয়ে যদি ওরা এই স্ট্র্যাটেজিতে যেতে যায়, একটা বিদেশি ডিফেন্ডার একটা স্বদেশি ডিফেন্ডার খেলাতে গেলে, তাহলে সামনের দিকে কিন্তু ওরা তিনটে বিদেশিকে অ্যাট এ টাইম একসাথে খেলাতে পারে। তো আমার মনে হয় এই জায়গাটাতে এমবিএসজি ম্যানেজমেন্ট যে এনিহাও একটা সেন্ট্রাল ভারতীয় ডিফেন্ডার নেবেই। আর একটা সমস্যা হচ্ছে ওদের রাইট ব্যাকটা নিয়ে। আশিস রায় যে খেলছে, আশিস রায়ের খেলাটা কিন্তু গত বছর মানে আশানুরূপ ছিল না। যেই চিন্তা ভাবনা করে টিমে আশিস রায়কে নেওয়া হয়েছিল, আশিস রায় সেই পারফরমেন্সটা কিন্তু দিতে পারেনি। তো সেক্ষেত্রে আশিস রায়েরও একজন বদলি সমমানের প্লেয়ার ওখানে দরকার আছে। সেই জন্যই কিন্তু এমবিএসজিও মেহতাব সিং এবং অভিষেক টেকচাম সিং দুজনের জন্যই গেছে। কারণটা একই, কারণ এই দুটো টিমেরই এই দুটো এই মানে পজিশনগুলোতে প্লেয়ারের খুব প্রয়োজন, মানে সলিড যে ভারতীয় প্লেয়ার বলতে যা বোঝায় আমরা, সেই দুটো প্লেয়ারের এই দুটো টিমেরই প্রয়োজন। তার জন্য কিন্তু এই দুটো টিমেরই মানে চয়েস একটা প্লেয়ারই হয়ে গেছে। রাইট ব্যাকের জন্য হয়ে গেছে মেহতাব অভিষেক সিং, সেন্ট্রাল ডিফেন্সের জন্য হয়ে গেছে মেহতাব সিং। কারণ এই মুহূর্তে মেহতাব সিং যেহেতু একটা মানে ভারতের এখন শ্রেষ্ঠ ডিফেন্ডারদের মধ্যে একজন, তো এই জন্য চয়েসটা দুটো টিমেরই এক হয়ে গেছে। তার সঙ্গে রাহুল ভেকের ব্যাপারটা বলতে পারছি না, রাহুল ভেকে যে ব্যাঙ্গালোর ছাড়বে কিনা, রাহুল ভেকের ব্যাপারটা নিয়ে একটুখানি কনফিউশন রয়েছে। লেফট ব্যাকে যদি যাই, লেফট ব্যাকে দেখো এই মুহূর্তে শুভাশিস বসু খেলছে খেলছে কিন্তু শুভাশিস বসু আর কদিন, এমবিএসজির কিন্তু ইমিডিয়েট লেফট ব্যাকের জন্য কিন্তু শুভাশিস বসুর একটা ব্যাকআপ দরকার আছে। কারণ শুভাশিস বসু অনেকদিন ধরে সার্ভিস দিয়েছে, এবছর যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, আরো হয়তো বছর দুয়েকও খেলবে, এরকম পারফরমেন্সও করবে, কিন্তু তার তো একটা ব্যাকআপ দরকার টিমের, যদি সেই ব্যাকবোনটাকে ধরে রাখতে লাগে। এমবিএসজি হচ্ছে ভারতবর্ষের এক নম্বর টিম এই মুহূর্তে, চ্যাম্পিয়ন টিম। সেই চ্যাম্পিয়ন টিমের সেই ব্যাকবোনটাকে ধরে রাখতে গেলে কিন্তু তার বিকল্প প্লেয়ারটাকে তৈরি করে নিতে হবে। সেই কারণে আমার মনে হয় তার চয়েসটাও মানে ওই অভিষেক সিং এর চয়েসটা এমবিএসজি এবং ইস্ট বেঙ্গলের একই হয়ে গেছে, একই কারণে, যেহেতু অভিষেক সিং দুটো ফ্ল্যাঙ্কেই খেলতে পারে এবং দুটো টিম দুটো টিমেরই এই এই ধরনের একটা প্লেয়ারের দরকার আছে। তা আমার মনে হয় পার্সপেক্টিভটা এই জায়গায় এই এসে দাঁড়িয়ে গেছে। মাঝমাঠে দেখো এমবিএসজির যে মাঝমাঠটা রয়েছে সেই মাঝমাঠটা অলমোস্ট ভারতীয় মাঝমাঠ, এবং এখানে তাদের বিদেশি না খেলালেও চলে। সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা, দীপক টাংরি মাঝে মাঝে খেলে, লিস্টন কোলাসো, মনদীপ সিং, একের পর এক নাম বলে যাওয়া যায়, যারা কিন্তু সেখানে বিদেশি না থাকলেও কিন্তু তারা যথেষ্ট মানে দায়িত্ব নিয়ে তারা মাঝমাঠকে উঠে দেয়। এবং যেটা এবছর হয়েছে, তো এবছর তো সিজনে তো পুরোপুরি স্বদেশি মাঝমাঠ নিয়েই খেলেছে এমবিএসজি। তো সুতরাং সেই জায়গাটা যখন আছে, আমার মনে হয় না সেখানে খুব বেশি পরিবর্তন হবে। তার সঙ্গে এবছর যুক্ত হচ্ছে আশিক কুরুনিয়ান, চোট থেকে ফিরে এসেছে, তারও একটা লিস্টন এবং আশিসের মধ্যে একটা কম্পিটিশন চলতে থাকছে কন্টিনিউয়াস।
স্ট্রাইকিং পজিশনে দেখো জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন আছে, সেখানে কোনো আদার কোনো স্ট্রাইকার তাদের সুযোগ পাবে বলে মনে হয় না। তবে ভারতীয় স্ট্রাইকার তৈরি করে নেওয়ার জন্য সেখানে সুহেল ভাটকে মাঝে মাঝে আমার মনে হয় সুযোগ দেওয়া উচিত, কারণ ও কিন্তু প্রমিসিং স্ট্রাইকার। সুহেল ভাটের মধ্যে কিন্তু খেলা আছে, ওকে কিন্তু সুযোগ দিয়ে তৈরি করে নিতে হবে আমাদের ভবিষ্যতে ভারতীয় দলের জন্য এবং এমবিএসজিতে ব্যাকআপের জন্য। কারণ যে কোনো ফুটবল খেলাতে যে কোনো প্লেয়ার যখন তখন চোট পেতে পারে, চোট পেলে কিন্তু সুহেল ভাটের যেটুকু খেলা আছে তাতে কিন্তু সেই জায়গাটা মেকআপ দিয়ে দিতে পারবে। তো সেই হিসাবে যদি তুমি দেখতে যাও দুটো টিমকে পাশাপাশি মানে রেখে যদি আমরা দেখতে যাই, তাহলে কিন্তু এমবিএসজিতে পরিবর্তনের যে চাহিদা সেটা কিন্তু খুব কম। একমাত্র ডিফেন্স লাইনে তাদের পরিবর্তনের চাহিদাটা আছে, এর বাইরে কিন্তু তাদের মানে খুব বেশি প্রয়োজনের দরকার নেই। কিন্তু সেক্ষেত্রে সেদিক দিয়ে ইস্টবেঙ্গল দেখতে গেলে আমাদের তিনটে পজিশনে কিন্তু ইমিডিয়েট তিনটে প্লেয়ারের রিক্রুটমেন্টের অবশ্যই দরকার আছে, তাহলেই কিন্তু টিমটা দুটো টিম মোটামুটি তুল্যমূল্য বিচারে পাশাপাশি এসে দাঁড়াতে পারে। যদিও র্যাঙ্কিং এ এমবিএসজি এক, আমরা নয় আইএসএল এ, কিন্তু শক্তির বিচারে যদি বিচার করা হয়, যখনই টিম দুটোকে নিয়ে, যেহেতু ইস্টবেঙ্গল মোহনবাগান হচ্ছে ইস্টবেঙ্গলের ভারতবর্ষের শ্রেষ্ঠ দুটো টিম, সুতরাং কলকাতার এই দুটো টিম মানে হচ্ছে একজনের নাম বললে আরেকজনের নাম অটোমেটিক্যালি মুখে যে কোনো সমর্থকের মুখে আসবে। তো সেই জন্য এই দুটো টিমকে যদি পাশাপাশি রাখতে হয় তাহলে ইস্টবেঙ্গলের তিনটে পজিশনে প্লেয়ারের রিক্রুটমেন্ট ইমিডিয়েট স্বদেশি প্লেয়ারের দরকার আছে, আর এমবিএসজি সেই জায়গায় দুটো জায়গায় ডিফেন্সে সেন্ট্রাল ডিফেন্স এবং সাইড ব্যাকের দরকার আছে।
থ্রি ফাইভ টু তে খেলুক বা ফোর ফোর টু তে খেলুক, এই দুজনকেই সামনে রেখে এগোতে চাইছে। পিছনে রয়েছে মিগুয়েল আর অন্যান্য প্লেয়াররা। এবার আমরা যদি অল ইন্ডিয়ান ডিফেন্স সাজাই, যেটা কিনা ইস্টবেঙ্গল খুব চেষ্টা করছে এবার একটা all Indian defence line, formidable defence line তৈরি করতে। আনোয়ার রয়েছে, লালচুংনুঙ্গা রয়েছে, নতুন একটা প্লেয়ার রয়েছে মার্তেন্ডা, ভালো প্লেয়ার লড়ে নিতে পারবে। আমাদের পুরনো প্লেয়ার মেহতাবকে সাইন করানোর চেষ্টা চলছে, সেটা হবে কি হবে না সেটা পরের বিষয়, চেষ্টা চলছে। আর সাইড ব্যাক ভালো আনার চেষ্টা চলছে, অভিষেকের পিছনে অনেকে ছুটছে, অভিষেক না হলে অন্য কেউ আসবে, আমাদের রিজার্ভ প্লেয়ার রয়েছে। ডিফেন্স এখনো আমাদের রেডি নয়, বাট তৈরি করার চেষ্টা হচ্ছে। সেক্ষেত্রে মোহাম্মদ রশিদের মতো একটা ভার্সেটাইল প্লেয়ার, যে বক্স টু বক্স ভালো রান আছে, যে দুর্ধর্ষ পায়ে শট আছে, যাকে অনেকে বলছে যে যদি ঠিক মতো ক্লিক করে ডগলাস ডিসিলভাকে আমরা আবার মাঠে নামতে দেখবো, এরকম ব্যাপারটা অনেকে বলছে। তো আমার যেটা মনে হচ্ছে যে ইস্ট বেঙ্গল সামনে তিনজন বিদেশি, পিছনে একজন সিডিএম, যদি ফাইভ থ্রিতে খেলে তাহলে that can be a possibility. যে ক্ষেত্রে আমার দুটো টিমের প্ল্যানিংটা অনেকটা একই রকম লাগছে। তুমি ব্যাপারটা কিভাবে দেখছো বা তোমার ক্ষেত্রে এইটা কিভাবে তুমি অ্যানালিসিস করতে চাইছো?
হ্যাঁ, তোমার তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা কথা প্রথমে আমি বলতে চাই যে হচ্ছে congratulation the South Africa team for winning the I C C trophy for the first time.
এবং এবং এটা সাউথ আফ্রিকার এবং এটা সাউথ আফ্রিকার প্রথম আইসিসি ট্রফি বোধহয়, তাই তো?
কেন বললাম কথা? Yes, this is the first time. কেন বললাম কথাটা দেবময়?
Yes
কেন বললাম কথাটা দেবময়? আইপিএল আরসিবি প্রথমবার জিতেছে। ফ্রেঞ্চ ওপেনে যে মেয়েটা লেডিস সিঙ্গেল চ্যাম্পিয়ন হয়েছে, ও কিন্তু প্রথমবার জিতেছে। তার মানে এবার যেহেতু আমরা নতুন চ্যাম্পিয়ন পাচ্ছি, East Bengal is one of the contender. আমরাও champion হতে পারি এবার, আমরাও এবার নতুন চ্যাম্পিয়ন হতে পারি এবং প্রথমবার চ্যাম্পিয়ন হতে পারি।
yes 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 yes
সঙ্গে এটাও বলে দিন, পিএসজি প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফি পেলো এবার।
তোমার হ্যাঁ, পিএস পিএসজি পিএসজি চ্যাম্পিয়ন বলতে ভুলে গেছি, পিএসজিও প্রথমবার চ্যাম্পিয়ন।
yes
তার মানে এটা new championship, new champion year, নতুন চ্যাম্পিয়নরা এবছর চ্যাম্পিয়ন হচ্ছে। তার মানে East Bengal can be one of the new champion. এবার তোমার প্রশ্নের উত্তর আছে, দেখো এমবিএসজি দিয়ে আমি আগে বলি, তারপর ইস্ট বেঙ্গলে আসছি। তবে এমবিএসজি তুমি যেটা বললে সেট টিম, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তারপরে মলিনার ক্ষেত্রে যেটা সুবিধা হয়েছে, মলিনা দিব্যেন্দুকে অনেক জায়গায় ট্রাই করেছে, তাহলে কি অপশন হাতে বেশি ছিল। এবং মোহনবাগানের খেলা যদি দেখো, মোহনবাগানের ডিফেন্সে যেহেতু স্ট্রং ছিল অনেক বেশি, দুটো সেন্ট্রাল ডিফেন্ডার বিদেশি থাকাতে এবং দুটো ফরেন স্ট্রাইকার সামনে থাকাতে ওদের পেনিট্রেশন কিন্তু অনেক বেশি, ওদের টিমটা অনেক বেশি স্পিডি লেগেছে এবং পেনিট্রেশন অনেক বেশি শার্প ছিল, যার জন্য কিন্তু ওরা বাহান্নটা না তিপ্পান্নটা গোল করেছে, এরকম কিছু একটা গোল করেছে, পঞ্চাশের বেশি গোল করেছে ওরা।
yes.
এই জন্যই কিন্তু সম্ভব হয়েছে, এই জন্যই কিন্তু সম্ভব হয়েছে। এবং ওদের টিমের মধ্যে সবচেয়ে বড় কথা সিনক্রোনাইজেশন এবং আন্ডারস্ট্যান্ডিং বিটুইন the player এতটাই ভালো, যার ফলে এবং কম্বিনেশন এতটাই হলো, যার ফলে ওদের থ্রেটনিং দেখেছি যেটা। আর কনসিস্টেন্সি, টুর্নামেন্টে খেলতে গেলে তোমাকে যাই টিম করো, you have to be consistent, otherwise you can expect to win championship, any championship, it may be uh, knockout tournament or it's a league. এবার এটা হচ্ছে মোহনবাগান, মোহনবাগানের স্ট্র্যাটেজি কিন্তু তুই যদি দেখো সেভাবে কিন্তু সেভাবে কিন্তু খুব যে পরিবর্তন করে তা না, ওটা কিন্তু গতানুগতিক ছকেই খেলেছে, কিন্তু ডিফেন্সের সলিডিটির জন্য ওরা কিন্তু ম্যাচটাকে জিতে উইন করে গেছে। আমরা হায়দ্রাবাদ ম্যাচটা এক গোলে এগিয়ে থেকেও ম্যাচটা তিন পয়েন্ট মাঠে ফেলে এসেছি।
আচ্ছা আচ্ছা, এক মিনিট, একটা কথা একটু, হ্যাঁ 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 বলুন।
এবার যেটা এবার যেটা বলছো তুমি দেখো, ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে আলাদা।
East Bengal ব্যাপারটা এই জন্যই আলাদা, ইস্ট বেঙ্গল তো নতুন করে টিম করতে হচ্ছে। এবং আমরা তুমি লিগের মধ্যে দেখো যারা নাম করা টিমের মধ্যে আমাদের পজিশন নাই, কিন্তু আমাদের নাম যেহেতু ইস্ট বেঙ্গল, সেহেতু আমাদের টিমের মধ্যে এটা সবচেয়ে বড় কনসিস্টেন্সি, আমার ধারাবাহিক কখনোই না। এবং আমরা মেজর মেজর ভুল মেজর খেলাতে করে গেছি, যার ফলে কিন্তু আমরা গোল খাইনি, গোলও কিন্তু করতে পারিনি বেশি, গোল আমরা বেশি খাইনি, গোল করেও নি কিন্তু বেশি, যার মানে আমাদের গোল করার স্কোরিং এবিলিটি কম। আমি তোমাকে কি বলেছিলাম, ডায়মন্ড টেকাসকে যখন রাখতে হবে তখন তোমাকে একটা স্ট্রাইকার নিতেই হবে। দেখো অস্কারও ঠিক সেই রাস্তায় হাঁটতে চলেছে। অস্কারও বুঝেছে যে ডায়মন্ড টেকাসকে কেন ও দেখেছে যে ডায়মন্ড টেকাসকে যদি আমি খেলাই, যার জন্য আমি তুমি কতবার আলোচনা করেছি গতবার ক্লেটনকে নিয়ে Debamoy on the show outside the show, এবং আমরা বলেছিলাম কিন্তু ক্লিক করবে না, ক্লিক কিন্তু করেনি।
Yes,
তো তাই জন্যই স্ট্রাইকার দেখে নিয়েছে যে ডায়মন্ড টেকাসকে রাখতে গেলে আমার স্ট্রাইকার দরকার, কারণ ডায়মন্ড টেকার ফর্মে নেই। এবার দেখো প্রথম খেলায় ফর্মে পেয়ে গেলে এটা ম্যাজিক, জিততেই পারে, ডায়মন্ড টেকার ভালো স্ট্রাইকার, এটা আমি কখনোই বলবো না ভালো স্ট্রাইকার না, কিন্তু যেহেতু ও ফর্মে নেই, কোচ হয়তো সেই ভরসাটা পাচ্ছে না। এবার ইস্টবেঙ্গলের এখানে চ্যাম্পিয়নশিপ জিতবে কি জিতবে না তা নির্ভর করবে ডিফেন্সে তুমি কি করছো, ডিফেন্সে ইস্টবেঙ্গলের স্ট্র্যাটেজি কি হতে চলেছে, কোন ডিফেন্ডারকে পারি, ইন্ডিয়ান ডিফেন্স দিয়ে খেলার কথা এই জন্য আমি ভাবছি না দেবময়, তার কারণ একটাই, মেহতাব সিংকে পাওয়াটা আমার মনে একটু টাফই হবে। অত বিজয় যেটা বললো, অত টাকা দিয়ে মেহতাব সিংকে নেওয়ার কোনো যুক্তি থাকতে পারে না, এমন বিশ্বকাপ প্লেয়ার খেলে আসেনি।
it's tough.
এই তো ইন্ডিয়া টিমের পারফরমেন্স, টিভির সামনে বসা যায় না। এই অভিষেক সিংকে নেবে, এত টাকা ট্রান্সফার ফি দিয়ে কি হবে? তোমার যা রিসোর্স আছে তাকে তুমি ইউজ করো। এবার যেটা সবচেয়ে বড় ব্যাপার, ইস্টবেঙ্গলে এখন মিসফিট, সবচেয়ে মিসফিট হচ্ছে সাউল ক্রেসপো। সাউল ক্রেসপোকে তোমার টিমে রাখা চলবে না। কারণ কি, তুমি তুমি যদি মিগুয়েলকেও না খেলাও অসুবিধা হবে না। রশিদ যে প্যাটার্নের প্লেয়ার, ও কিন্তু ডিফেন্সিভ হাফ থেকে অ্যাটাকিং খেলতে পারে, কিন্তু যথেষ্ট ভালো।
হ্যাঁ, রশিদের সঙ্গে শুধু রশিদের সঙ্গে শুধু এডমুন্ডকে যোগ করে দিতে হবে তো।
এডমুন্ডকে যোগ করে দিতে হবে। এবং সবচেয়ে বড় কথা, ওর পেরিফেরিয়াল ভিশন খুব শার্প,
এক্স্যাক্টলি যেটা অর্ঘদীপ বলছে।
ওর পেরিফেরিয়াল ভিশন কিন্তু খুব শার্প, তিরিশ গজ চল্লিশ গজে পাঁচ বাড়াতে পারে এবং নির্ভুল বাড়ায়।
এবং এতটাই শার্প, ও আরেকটা জিনিস করতে পারে, ও ভিডিও দেখতে তিনি বলতে পারে, ও কুইক খেলা সুইচ করতে পারে। মনে করো বাইরে দিয়ে খেলা হচ্ছে, ও দেখে নিচ্ছে ডান দিকে একটা প্লেয়ার ফাঁকা আছে, ও কিন্তু বাঁ দিকে থেকে ডান দিকে পাস করে দেবে এবং খুব সুন্দর জায়গা নেয়। তো ওরকম একটা প্লেয়ার যদি তোমার মিডফিল্ডে থাকে, ও যদি ক্লিক করে যায়, ভগবানের কৃপায় যদি ক্লিক করে যায়, তাহলে ইস্টবেঙ্গলকে মিডফিল্ড, যেটা ইস্টবেঙ্গলের সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট, ইস্টবেঙ্গল মিডফিল্ডে খেলা ধরতেই পারে না। মিডফিল্ড যদি তোমার ব্যালেন্স না হয়, স্ট্রাইকারটা বল পাবে না, দেখো সেখানে গোল করা উইঙ্গারটা পাবে না, স্ট্রাইকারটা পাবে না, গোল আসবে কোথা থেকে? ডিফেন্সে তোমার সাইড ব্যাক, এই জায়গাটাই তোমাকে নজর দিতে হবে। কেন কোনো প্লেয়ারের কথা আমি বলবো না, কেন আমি জানি না যেটা সেটা নিয়ে বেকার বক্তব্য রাখতে রাজি নেই। কাকে নেবে না নেবে সেটা ম্যানেজমেন্টের ব্যাপার, ম্যানেজমেন্ট জানে, সেটা আমি জানি না, তো ওর কোনো বলার আমার এখতিয়ারও নেই আর আমি বলবো না। যাকেই দিই সেই যেন কোয়ালিটি এই জন্যই থাকা উচিত, সেই যেন ফিটনেস যেন ঠিক থাকে। কারণ এখনকার ফুটবলে যেটা তোমাকে বললাম, সাইমেন্টেনিয়াসলি উঠতে হবে নামতে হবে, সে তিন ব্যাকই গেল চার ব্যাকই গেল, এরকম সাইড ব্যাক দরকার যে টাফ হবে কিন্তু ফিটনেস, ফিজিক্যাল ফিটনেসের টপ লেভেলে থাকে প্রত্যেকটা প্লেয়ার। ইস্টবেঙ্গলকে এবার ডমিনেটিং ফুটবল খেলতে হবে, যেটা এমবিএ যে পাল্লা দিতে গেলে তোমাকে যে কোনো টিমের সঙ্গে তোমাকে আপার হ্যান্ড, মানে ইস্টবেঙ্গলকে আপার হ্যান্ড নিতে হবে। We will start the show, আমরা শোটা শুরু করব।
অ্যাবসলিউটলি।